নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিয়ার মিতে আপনাদের স্বাগত জানাই। এবার থেকে প্রপার্টি নিয়ার মি আপনাদের জন্যে প্রতি সোম বুধ শুক্র শনি সপ্তাহে 4 দিন 4টি প্রপার্টির সন্ধান নিয়ে হাজির হবে এবং সেটিও হবে আপনার একদম বাজেটের মধ্যে। আজ আপনাদের দেখাবো garia স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে 20 ফুট পিচ রাস্তার পাশে 4 কাঠা একটি জায়গার সন্ধান। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে pearless hospital থেকে সোজা garia গঙ্গাজোয়ারা রোড ধরে পাওয়ার হাউজের মোড়ে চলে আসুন, সেখান থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথের দূরত্বে মেইন রোড 20 ফুট পিচ রাস্তার পাশে আমাদের এই জায়গাটি। আর যদি ট্রেনে আসতে চান তাহলে garia স্টেশন থেকে অটো ধরে সোজা 2 কিলোমিটার দূরত্বে চলে আসুন পাওয়ার হাউজ মোড়ে, 1 মিনিটের দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। জায়গার পাশেই রয়েছে নাট্যমহল বাজার ও গঙ্গাজোয়ারা বাজার, আর স্কুল কলেজ রয়েছে সব একদম কাছেই। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট 4 কাঠা শালী জমি, 2 কাঠা করে 2টি প্লটেও বিক্রয় করা হবে। LR record জমি, তাই জমি কেনার 20 দিনের মধ্যেই আপনার নামে রেকর্ড ট্রান্সফার হয়ে যাবে। আর আমাদের এই জায়গাটির দাম মাত্র 9 লাখ টাকা প্রতি কাঠা। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।